নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আসুন, আমার ভেজিটেরিয়ান ডিলাইটের সকল নতুন এবং পুরনো বন্ধুদের সবাইকে স্বাগত। আজ 15 আগস্ট, তাই স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজ সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ হচ্ছে আমি একটি ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার রেসিপি বলতে পারেন, যেটাই বলুন সবটাই খাওয়া যেতে পারে। এখানে তৈরি করব মুড়ি দিয়ে আলু এবং মুড়ির সহযোগে সামান্য একটু এক বাটি আটা দিয়ে করব পরোটা, আর করব গ্রিন মুগের ডাল তড়কা। তো খুবই সুস্বাদু দুইটি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 বাটি পরিমাণের আটা, আর নিয়েছি প্রায় 200 গ্রাম মুড়ি, ফ্রেশ মুড়ি। মুড়িটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, আর বড় মাঝারি সাইজের একটা আলু দিয়ে মুড়িটাকে আমি সুন্দর করে কিছু মশলা দিয়ে আগে মেখে নিয়েছি। নিয়ে তারপর সেই ডোটা আটার মধ্যে মিশিয়ে সামান্য পরিমাণের তেল একটু দিয়ে, নুন দিয়ে, অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো মেখে নেব পরোটা বানানোর জন্য। রেখে এটা এখন 10 থেকে 15 মিনিট রেখে দেব একটু সেট হওয়ার জন্য। তারপর কি করব, এখান থেকে আমি লেচি কেটে নেব। কেটে আমি আস্তে আস্তে করে একটা করে পরোটার আকারে বেলে নেব। বেলে পরোটাগুলোকে এখানে আমি এখন ভেজে নেব। আমি সাদা তেল দিয়েই পরোটাগুলোকে ভাজছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার ব্রাশ করেও পরোটাকে সেঁকতে পারেন। তো এইভাবে আমি যথারীতি একটা একটা করে সম্পূর্ণ পরোটাকে বেলে নেব। প্রথমে বেলে তারপর আমি ভেজে তুলে নেব। তো এই রেসিপিটা আপনারা জলখাবারে করতে পারেন, লাঞ্চেও রাখতে পারেন অথবা ডিনারেও রাখতে পারেন। অবশ্যই বাড়িতে গেস্ট আসলে সেদিনও আপনারা এটা মেনুতে এই আইটেমটা অবশ্যই রাখতে পারেন। ভীষণ সুস্বাদু, ভীষণ টেস্টি আলুর পরোটা। আর যেহেতু এটার মধ্যে মুড়ি থাকছে, অবশ্যই হেলদি রেসিপি তো বটেই। আর ময়দা নয়, আটা দিয়ে তৈরি করেছি। তো এইভাবে আমি সম্পূর্ণ পরোটাগুলোকে একটা একটা করে ভেজে নেব।
তারপর আমি কি করব, এখানে গ্রিন মুগের যে তড়কা বলেছি সেটা করে নেব। এখানে প্রায় 350 গ্রাম গ্রিন মুগ নিয়ে আমি পুরো ওভারনাইট এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে দিয়েছি। তারপর সিটি দিয়ে এখন এই তড়কাটাকে আমি করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই তড়কাতে আমি কি কি ব্যবহার করব সেটা বলে দিচ্ছি, যদিও ডেসক্রিপশন বক্সে আমি সব লিখে দিয়েছি। এখানে দেব মিডিয়াম সাইজে বড় দুটো টমেটোকে আমি ছোট করে নিয়েছি কেটে, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণের আদাকে কুচিয়ে নিয়েছি, অবশ্যই থাকছে জিরা এবং ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এখন একটা কড়াই বসিয়ে আমি গোটা গরম মশলা, লং আর 2-3টে ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিয়ে দিব। দিয়ে দেব সামান্য পরিমাণের একটু হিং। ফোড়নটাকে 20 থেকে 40 সেকেন্ড একটু নাড়বো, নেড়ে ফোড়ন থেকে যখন একটা গন্ধ বেরিয়ে আসবে তখন টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা কুচনো সমস্ত মশলা আমি এখানে দিয়ে দেব। দিয়ে বেশ সামান্য পরিমাণের একটু নুন দেব। আমি যেহেতু মুগটা সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেহেতু এখানে সামান্য পরিমাণে নুন দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব হলুদ, হাফ টিস্পুন দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, দেব একটু জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে সুন্দর করে একটু নাড়াচাড়া, সামান্য পরিমাণের একটু জল দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলাটার থেকে যতক্ষণ পর্যন্ত ভালো করে না কষে তেলটা ছেড়ে আসছে উপর দিয়ে, ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। তারপর যখন দেখব মশলাটা ভালো করে কষে এসছে, টমেটো আদার কাঁচা গন্ধটা চলে গেছে, তখন সিদ্ধ করে রাখা যে দুটো সিটি দিয়ে রেখেছিলাম সেই মুগটা এখানে আমি দিয়ে দেব। সম্পূর্ণ মুগটা দিয়ে আবারও একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করব। করে সামান্য পরিমাণে হাফ কাপ গরম জল দেব। যেহেতু আমি এটা একটু গ্রেভি রাখবো, সেখানে খুব পরিমাণে জল দেব না। দিয়ে আমি এখন এটা একটু ঢেকে রেখে দেব প্রায় 10 থেকে, একদম লো টু মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে তারপর এক মুঠো পরিমাণে ড্রাই রোস্ট করা কসুরি মেথি আমি ছড়িয়ে দেব। দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দেব 2 চামচ পরিমাণের একটু ঘি।
দিয়ে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করব, করে আমি আবার একটু স্লোতে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। আবার 5 মিনিট পরে ফিরে এসে ঢাকাটাকে তুলে নেব। ব্যাস, আমার এই গ্রিন মুগ তড়কা বা ঘুগনি যেটাই বলুন, আমার পরিবেশন করার জন্য পুরো তৈরি। তো এখন আপনারা এই পরোটার সঙ্গে এটা সার্ভ করে নিন। আর আসুন আমরা সবাই মিলে এর টেস্ট নিই। তো আশা করব বন্ধুরা আপনার প্রথম থেকে শেষ অবধি পুরো ছিলেন, ভিডিওটা দেখেছেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অবশ্য পরবর্তী রেসিপিতে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Thank you.